নমস্কার, জয় মা দুর্গা। আজকের রাশিফল বৃশ্চিক রাশি। আজ একুশে নভেম্বর দু হাজার পঁচিশ, আজকের বাংলা তারিখ হচ্ছে চৌঠা অগ্রহায়ণ সদ্য একশো বত্রিশ বঙ্গাব্দ। আজকের বার শুক্রবার। জেনে নেব আজকের বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের দিনটা কেমন হতে চলেছে, কোন কোন বিষয়ে আপনারা কতটা লাভবান হবেন এবং কোন কোন ক্ষেত্রে আপনাকে বিচক্ষণতা অবলম্বন করে চলতে হবে। এছাড়াও বৃশ্চিক রাশির মানুষদের জন্য গ্রহ নক্ষত্রের গোচরের এবং আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য এবং শুভ রং, শুভ সংখ্যা, শুভ রত্ন ইত্যাদি উল্লেখ করা হয়েছে। প্রথমেই জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে। আজ শুক্লপক্ষে প্রতিপদ তিথি, আজকের নক্ষত্র অনুরাধা, আজকের করণ বব, এরপরে শুরু হয়ে যাচ্ছে বালুকরণ। আজকে যোগ হচ্ছে অতিগণ্ড। এরপরে জানবো আজকে সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে। আজকে সূর্যোদয়ের সময় সকাল ছটা বেজে আটচল্লিশ মিনিটে, সূর্যাস্তের সময় বিকেল পাঁচটা পঁচিশ বেজে ছাব্বিশ সেকেন্ডে। আজকে চন্দ্ররাশি হচ্ছে বৃশ্চিক, অর্থাৎ আজকে চন্দ্র বৃশ্চিক রাশিতে গোচর করছে। আজকে দিনে যারা জন্মগ্রহণ করেন তাদের রাশি হবে বৃশ্চিক রাশি। আজকের চন্দ্রোদয়ের সময় সকাল সাতটা বেজে তেতাল্লিশ মিনিটে, চন্দ্রাস্তের সময় বিকেল পাঁচটা তিপ্পান্ন এবং উনষাট সেকেন্ডে। এরপরে জানাবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে। আজকে দিনের শুভ সময় হচ্ছে অভিজিৎ সকাল এগারোটা পঁয়তাল্লিশ মিনিট তিরিশ সেকেন্ড থেকে দুপুর বারোটা সাতাশ মিনিট উনষাট সেকেন্ড পর্যন্ত। তো আজকের এই শুভ সময়ের মধ্যে আপনারা নিজেদের যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন। যদিও আপনাদের রাশি অনুযায়ী আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে, আপনারা চাইলে সেই সময়ের মধ্যেও শুভ কাজকর্মগুলি করতে পারেন। আজকের দিনে অশুভ সময় তথা দুষ্ট মুহূর্ত হচ্ছে সকাল আটটা উনপঞ্চাশ মিনিট বত্রিশ সেকেন্ড থেকে সকাল নটা বেজে আটত্রিশ মিনিট পর্যন্ত। এর পরের অশুভ সময় দুপুর বারোটা সাতাশ মিনিট উনষাট সেকেন্ড থেকে দুপুর একটা দশ মিনিট উনত্রিশ সেকেন্ড পর্যন্ত। তো আজকের এই অশুভ সময়ের মধ্যে আপনারা প্রত্যেকেই সাবধান থাকবেন। এই সময়ে কোনো রকম শুভ কাজকর্ম না করাই আপনার জন্য মঙ্গলজনক হবে। তো চলুন এবার মূল বিষয়ে জানা যাক। জয় শ্রী শনি, রাধে রাধে। প্রথমেই আপনাদের জানিয়ে রাখি, বিষয় সম্পত্তি ক্রয় জয়ের সঙ্গে আজ কিছুটা মনোমালিন্যের সম্ভাবনা রয়েছে। এমনকি পরিবারের অন্যান্য সদস্যদের সঙ্গে কিছুটা সম্পর্কের সমস্যার সৃষ্টি হতে পারে। পূর্বের কিছু বিষয় নিয়ে যথেষ্ট কথা কাটাকাটি বাদবিবাদ এলে তাই অবশ্যই অযথা অশান্তি, অযথা তর্ক বিতর্কে থেকে দূরে থাকার চেষ্টা করুন। আপনারা দীর্ঘ কয়েকদিন ধরে কোনো জিনিসের পরিবর্তে নতুন জিনিস কিনতে চাইছিলেন, অর্থাৎ আপনারা গাড়ি বিক্রি করে নতুন গাড়ি কিনতে চাইছেন, কিংবা যারা পুরনো জমি ইত্যাদি কিছু বিক্রি করে নতুন বাড়ি কিংবা ফ্ল্যাট কিনতে চাইছিলেন, তাদের জন্য সময়টা খুব ভালোভাবে কাটতে চলেছে। এই বাসস্থান পরিবর্তনের জন্য আজকের দিনটা অত্যন্ত উপযুক্ত। দিকে কেনাকাটার জন্য ভালো সুযোগ আসতে পারে। নিত্য প্রয়োজনীয় কিছু জিনিসপত্র কেনার জন্য সময়টি উপযুক্ত সময় হতে চলেছে। আজ আপনারা রাস্তাঘাটে চলাফেরা করার সময় একটু বিশেষ সাবধানতা অবলম্বন করা দরকার। পাশাপাশি আগুন থেকে, বৈদ্যুতিক জিনিসপত্র থেকে সতর্ক থাকুন। বন্ধু বান্ধবদের কাছ থেকে কিছু দূরে থাকার চেষ্টা করুন। গুপ্তশত্রু অনেকটাই বৃদ্ধি পাবে। বিভিন্ন রকমের পশু পাখি থেকে আপনাকে সতর্ক থাকতে হবে। বিশেষ করে রাস্তাঘাটে যাতায়াত করার সময় সাপের কামড় খেতে পারেন, কিন্তু অন্য আক্রান্ত হতে পারে না। তো বন্ধুগণ, প্রত্যেকটা কাজের ক্ষেত্রে আপনার ভগবানকে স্মরণ মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় শিবলিঙ্গি জয় শিব বলে যান, তাহলে সব শত্রু থেকে ক্ষতির সম্ভাবনা রয়েছে, সে বিষয়ে সতর্ক থাকুন।
কোনো মহিলার জন্য বাড়িতে আনন্দ বৃদ্ধির যোগ দেখা যাচ্ছে। তার স্ত্রীর সঙ্গে কিছু পরিমাণ মনোমালিন্যের সৃষ্টি হতে পারে। ব্যবসার ক্ষেত্রে ভালো কিছু করতে পারেন। যারা চাকরিতে রয়েছেন চাকরি স্থানে উন্নতির যুগেও যোগ দেখা যাচ্ছে। যারা রাজনীতিতে রয়েছেন তাদের ক্ষেত্রে কিছু করার ক্ষেত্রে আজকের দিনটা শুভ হতে চলেছে। শুভ সময় বলছে শুভ কাজ বা শুভ যাত্রা শুরু করতে পারবেন। বিভিন্ন কাজের ক্ষেত্রে নিজের মধ্যে দলকে সঠিক প্রয়োগ করবেন এবং পরামর্শ উপদেশ নিয়েই এখন ক্ষেত্রে কাজে লাগাতে পারলে উন্নতির যোগ রয়েছে। করণ অনেক টাকাই ব্যয় বৃদ্ধি হতে পারে। অন্যান্যদের তুলনায় আপনার বিশ্বাসের কারণে কিছু পরিমাণ অর্থ বিনিয়োগ হয়ে যাবে। আর যে কোনো একটি কাজ করতে গিয়ে আপনাদের প্রচুর কাজগুলোর ঘাটতি দেখা দিতে পারে। যে কোনো একটি কাজে বারবার চেষ্টা করা আপনাদের দিতে হতে পারে। তাই অবশ্যই গুরুত্বপূর্ণ কাজ যেগুলি সেগুলি আগে প্রাধান্য দেওয়ার চেষ্টা করবেন। অন্যান্য গুরুত্বপূর্ণ কিছু কাজ আপনার বাকি থেকে যাবে, যা আগামী দিনে কিছু সমস্যা সৃষ্টি করতে পারে। স্বাস্থ্যের দিক থেকে আজ কিছু পরিমাণ সমস্যা বৃদ্ধি হলেও সে বিষয়ে কিন্তু অবশ্যই গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন। ডাক্তারি পরামর্শ মেনেই কাজকর্ম করবেন। শারীরিক অসুস্থতাকে অবহেলা করলে আপনাদের আগামী দিনে কিন্তু অনেক বড় কোনো সমস্যার সৃষ্টি হয়ে যেতে পারে। ভাগময়ী কামের ব্যাপারে ভালো সুযোগ আসতে পারে, আইনি সুযোগ সুবিধা লাভ করতে পারবেন। যারা প্রবাসী রয়েছেন তাদেরকে একটু বিশেষ সাবধানতা অবলম্বন করে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। আবহাওয়া পরিস্থিতিতে আপনাকে কাজকর্ম করতে হবে। যারা মৎস্যজীবী রয়েছেন কিংবা যারা কাঠের ব্যবসা করেন এমন কারখানায় যারা যুক্ত রয়েছেন তাদের জন্য সময়টা ভালো কাটতে চলেছে। কর্মক্ষেত্রে একটু বিশেষ সাবধানতা অবলম্বন করে কাজ করা প্রয়োজন। বাড়ির কাছে কোথাও ভ্রমণ হতে পারে, চিন্তার কারণ কষ্ট দেখা যাবে। যে কোনো নতুন কাজের মাধ্যমে কম বেশি আয় হতে পারে, তবে সঞ্চয় কিন্তু আজকে খুব একটা ভালো হবে না। বিনিয়োগের দিকটাতে আপনাকে একটু বুঝে শুনে করতে হবে। কোনো বন্ধু বান্ধবীর দ্বারা আজকে অনেকটাই ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে উন্নতি যোগ রয়েছে। সকলের ক্ষেত্রে কিছু দুশ্চিন্তা আপনার মাথা ঘোরাবে। দুপুরের পরের সময়টা আপনার জন্য খুব ভালো হতে চলেছে। শিক্ষকের কোনো ভালো খবর আসতে পারে। প্রেমের সম্পর্কে চাপ সৃষ্টি হবে। সারা বিশ্বের সঙ্গে অযথা বিবাদে না যাওয়াই আপনার জন্য মঙ্গলজনক হবে। শত্রুদের কাছ থেকে একটু সাবধান থাকুন। কোনো বড় ইচ্ছা আপনাদের পুরোপুরি সম্পূর্ণ হবার আগেই বাতিল হয়ে যেতে পারে, কিংবা সেই ইচ্ছে কিন্তু ব্যর্থও হতে পারে। প্রত্যেকটা কাজের ক্ষেত্রে আপনার ভগবানকে স্মরণ করে চলুন। আজকের দিনে আপনাদের সবচেয়ে শুভ সংখ্যা হচ্ছে পঁয়ত্রিশ, শুভ রং হচ্ছে আকাশী নীল, সবচেয়ে শুভ দিক হচ্ছে উত্তর দিক, সবচেয়ে শুভ রত্ন চুনি। সবচেয়ে শুভ সময় যদি বলা হয়ে থাকে বিকেল পাঁচটা চল্লিশ থেকে রাত্রি আটটা সতেরো মিনিট। ভিডিওটি যদি ভালো লাগে কমেন্টে জয় মা দুর্গা লিখে যেতে ভুলবেন না। নমস্কার।